আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল চ্যাম্পস থেকে 4-5 থেকে শুরু করে টিনেজ মেয়ে বলতে এটা 36-38 বডি সাইজ পর্যন্ত ড্রেস দেখাবো।
টিনেজার 38 বডি পর্যন্ত হবে।
সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে একটা গাউন আছে, এগুলো কিন্তু পাইকারি যাই নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। ভিতরে ইনার can can আছে, আর খুব সুন্দর কিন্তু স্লিভসটা, ডিজাইনটা, আর কোমরেও কাজ করা আছে। এটার কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
7 থেকে টিনেজার 38।
7 থেকে টিনেজার, মানে 38 বডি।
জি, মাত্র 750 টাকা।
এটার দাম কত পড়ছে? 750। কালার দেখাচ্ছি ভাই, এটা একটাই কালার, সরি,
যারা হোলসেল নেবেন, হ্যাঁ যারা হোলসেল নেবেন খুব দ্রুত যোগাযোগ করুন।
যোগাযোগ করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এটা কিন্তু একটাই কালার, ওইটা একই ডিজাইন, শুধু ম্যাটেরিয়ালটা চেঞ্জ, আর এটা একটু ফ্ল্যাপি টাইপের, লেয়ারটা চেঞ্জ, ওটা লেয়ার না, এটা লেয়ার আছে।
এটার একটা কালার, ম্যাটেরিয়াল চেঞ্জ আর একটু লেয়ারটা চেঞ্জ আর কি। লেয়ার এটার দাম থাকবে 750।
এটার দাম কত পড়ছে ভাই?
এটার সাইজটা হবে 5 থেকে 12 বছর,
কত থেকে কত বাচ্চাদের? 5 থেকে 12 বছর, প্রাইস সেম 750।
প্রাইস মাত্র 750।
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এইটা, এটা খুব সুন্দর একটা গাউন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা 6-7 থেকে নিয়ে একেবারে টিনেজার 38,
6-7 থেকে নিয়ে টিনেজ। এটার প্রাইস পড়বে 750।
মাত্র 750।
নেক্সটটা দেখাচ্ছি, হাতা ভিতরে দেওয়া আছে।
সাথে কিন্তু হাতা দেয়া আছে, আমাদের হাতা কাটা কোনো ড্রেস হয় না, হাতা এক্সট্রা দেয়া থাকে, হাতা দেয়া থাকে,
আচ্ছা, প্রত্যেকটা ড্রেসের ভিতরে হাতা দেওয়া আছে। হাতাটা দেখা যায় কি সাইজ অনুযায়ী সেট করে নিতে হয়, বডি
সাইজ অনুযায়ী সম্পূর্ণ বানানোই দেওয়া আছে, জাস্ট লাগাই নিবেন, হ্যাঁ জাস্ট সেলাই নেবেন।
সেট করে নিতে হবে। আচ্ছা, কেউ ছোট পছন্দ করে, কেউ বড়, যার যেরকম পছন্দ।
বড়
এটা হচ্ছে নাইরা, সাইড থেকে ফাড়া থাকবে, একটু ডিফারেন্ট প্যাটার্নে আসছে।
আর সাথে রাশিয়ান কাট প্লাজো।
আর এটা হচ্ছে সালোয়ার, রাশিয়ান কাট প্লাজো। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা সাইজটা হবে 5 থেকে একেবারে 38, 38 বডি মাত্র 750,
5 থেকে নিয়ে 38 বডি পর্যন্ত। এটার দাম কত পড়ছে ভাই? 750। কালার দেখাবো, এটা লেমন কালার, এটা হচ্ছে ক্রিম কালার। দামটা তো একই, 750,
মাত্র 750 টাকা।
অনলি 750।
সেম রাশিয়ান কাট।
সাথে হচ্ছে সেম সালোয়ার না, 750-এ পেয়ে যাচ্ছে।
এটা 5 বছর থেকে স্টার্টিং করে টিনেজার 38 বডি একই
5 বছর থেকে টিনেজ সাইজ, মানে 38 বডি। দামটা তো একই না? আচ্ছা, এটা হচ্ছে আলিয়া ড্রেস, বডিতে খুব সুন্দর করে কাজ করার, বাকিটা হচ্ছে স্কিন প্রিন্ট, তাই না?
কিন্তু
সাইড থেকে ফাড়া হবে। এটার সাথে সালোয়ার আছে আপনার প্যান্ট কাট, নিচে খুব সুন্দর করে প্যানেল করা, ওড়না হবে।
এটার সাথে সেলার হবে, প্যান্ট সাথে ওড়না আছে।
কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটার সাইজটা হচ্ছে 7 থেকে নিয়ে টিনেজার 38, 800 টাকা।
7 থেকে নিয়ে টিনেজার। প্রাইস পড়ছে এটা 800 টাকা। আচ্ছা, নেক্সট কিছু বুটিকের ড্রেস দেখাবো, ঈদের জন্য স্পেশাল কালেকশন, এগুলো খুবই রিকোয়েস্টেড হিট কালেকশন।
জি, এগুলো আমাদের রিকোয়েস্টে আনা,
সো এটা ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা ধুতি সালোয়ার দিয়ে, এটা একদম মাস্টার্ড কালারের মধ্যে থাকবে।
অ্যারাবিয়ান কাট দুটি।
এটা খুব সুন্দর। এটা হচ্ছে জামাটা, আর সালোয়ারটা হচ্ছে এই যে অ্যারাবিয়ান স্টাইলে, এই যে খুব সুন্দর সেলাই করা।
জি, সেলাই করা, সম্পূর্ণ সেলাই করা ভিতরে।
এটা কিন্তু কোনোভাবে, হ্যাঁ সেলাই, এটা কিন্তু অনেকে টিউলিপ প্যান্টও বলে, ঠিক আছে?
হ্যাঁ
টিউলিপ প্যান্ট দিয়ে আর কি ড্রেসটা থাকছে, সাথে ওড়না হবে।
জি, এটার সাইজটা হবে 7 থেকে টিনেজার 38, প্রাইস থাকবে মাত্র 900 টাকা,
এটা কত থেকে কত বাচ্চাদের ভাই? টিনেজ বলতে 38 বডি। কালার দেখাচ্ছি, 900 টাকা। এটা মাস্টার্ড কালার, আর একটা কালার হবে চকলেট কালার। প্রাইস সেম, মাত্র 900।
900।
অনেক সুন্দর, এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে, সেম সালোয়ার সেম ওড়না, টিউলিপ প্যান্ট দিয়ে পাচ্ছেন।
ডার্ক চকলেট কালার, এটা
এটার দাম পড়বে কত ভাইয়া?
মাত্র 900 টাকা।
900 টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এইটার মধ্যে দুইটা কালার, এটা কিন্তু মানে স্কার, হ্যাঁ নিচে পাটা আগে খোলেন ভাইয়া।
এটা সারারা, হুম,
এই যে এটা হচ্ছে আপনার স্কার্টটা, হিউজ ঘের, হিউজ ঘের, খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এটা হচ্ছে নিচের পার্ট, এটার সাথে উপরের পার্ট যেটা আছে এটাও খুব সুন্দর আলিয়া স্টাইলের ড্রেস, কুমুকুচি করা, বডিতে কাজ থাকবে, আর ওড়নাটা সিম্পলের মধ্যে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হবে 7 থেকে টিনেজার, 38 বডি পর্যন্ত হবে দুইটা,
টিনেজ যেটা ওইটা 38 বডি পর্যন্ত। কালার হবে দুইটা, একটা পেস্ট কালার আর একটা খুবই সুন্দর মফ পিঙ্ক কালার। এটার দামটা কত আছে ভাইয়া?
মাত্র 1000 টাকা।
অনলি 1000। বডি সাইজ কিন্তু একই থাকছে, ঠিক আছে?
38 বডি মেপে নেবেন, যদি ছোট হয় 1 ইঞ্চি ফেরত, ডেলিভারি চার্জ সহ আমরা বহন করব।
ওকে, 38 পর্যন্ত বডি মেপে নিতে পারবেন। আচ্ছা, এটার দাম পড়ছে কত ভাইয়া?
1000 টাকা।
1000 টাকা। 38 পর্যন্ত বডির একটা ড্রেস 1000-এ পাচ্ছেন, এইটা কি ভাবা যায় বলেন? এইটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার জামাটা, এটা হচ্ছে আলিয়া গাউন, বাট বুটিকের একদম প্রিমিয়াম কালেকশন।
আলিয়া গাউন,
এটা বোঝাই যাচ্ছে ঈদ কালেকশন। সো সাথে ওড়না হবে, এটা টু পিস ওড়না দিয়ে, তাই না?
সাথে ওড়না আছে ম্যাচিং করা। জি জি, ওড়নাটা।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটাও 7 থেকে টিনেজার, 38,
টিনেজ 38। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1000 টাকা।
1000 টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা বুটিক্সের ড্রেস। ওয়াও, এটা কি সুন্দর, এটা কামিজ তাই না?
জি, এটা ইন্ডিয়ান তসর টাইপের হবে।
বডিতে এরকম সুন্দর কাজ করা, এটা ম্যাটেরিয়ালটা তসর বাট খুবই কমফোর্টেবল, সাথে গারারা। ভাই এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 5 থেকে 10,
5 থেকে 10 বছর। এটার প্রাইস কত আছে?
মাত্র 1000 টাকা।
1000 টাকা, অনলি 1000-এ। ওড়না সিম্পল সাথে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার জামাটা, অনেক বেশি সুন্দর। এটার নিচে বডিতে হাতায় খুব সুন্দর করে কাজ করা, খুব সুন্দর সিকোয়েন্সের কাজ।
এটা মূলত হচ্ছে হাতার ডিজাইনটা, মূলত হাতার।
আর এটার সাথে সালোয়ারটা আবার গারারা প্রিন্টের মধ্যে, দেখতে খুব সুন্দর লাগছে কিন্তু। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা 4 থেকে 12,
4 থেকে 12 বছর। এটার প্রাইস 1000 টাকা।
1000 টাকা।
আজকের কালেকশনগুলো এক কথায় অসাধারণ। নিতে চলে আসবে লিটল চ্যাম্পস, সিনেমা 66 ইস্টার্ন কার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। হোলসেল জানিবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।